শীত পড়তে না পড়তেই শিউলিরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছুটে যান গুড় তৈরি করতে। এমন ছবি ধরা পড়ল উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকার HINGALGANJ-এর বাঁকড়াতে। এই শিউলিরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছুটে যান গুড় তৈরি করতে। তারা সারাটা বছর অন্যান্য জীবিকা নিয়ে বেঁচে থাকলেও অগ্রহায়ণ থেকে পৌষ মাস পর্যন্ত এদের চোখ থাকে খেজুর গাছের দিকে। ঘরবাড়ি পরিবার ছেড়ে তারা বিভিন্ন জায়গায় গুড় তৈরি করার জন্য সংগ্রহ করতে হয় খেজুরের রস। তাই আগের দিন গাছে হাঁড়ি বেঁধে রাখেন শিউলিরা। পরের দিন কাক ভোরে উঠে খেজুর গাছ থেকে সেই রস সংগ্রহ করে তারপর আগুনের রস দীর্ঘক্ষণ জ্বালানোর পর সুস্বাদু গুড় তৈরি হয়। এই গুড় কেজি প্রতি 300 টাকা করে বিক্রি করেন। পাশাপাশি গাছ মালিকদের গাছের প্রতি মরশুমে 1 কেজি গুড় দিতে হয় শিউলিদের। সুন্দরবনের এলাকার মানুষদের কাছে এই নলেন গুড় চাহিদা রীতিমতো চোখে পড়ার মতো। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
হেঁটে দাও তুমি। এটা দাও, তুমি এটা দাও। তোমাকে হাইলাইট করার জন্য এই কাজটা করছি, বুঝতে পারছো?
রস লিটার কত?
এসছি খেজুরি থানা গ্রাম।
হুম হুম
আমরা ওই গুড় মারতে এসেছি, খেজুর গাছের রস বের করে গুড় মারবো।
হুম হুম।
এই বাঁকড়া গ্রামে তিন মাথা মোড়ে এখানে কমলদার জায়গায় বসেছি। এই জায়গাতে গুড় মেরে গুড় বিক্রি করা হচ্ছে।
কী ভাই নিলেন এই গাছগুলো খরিদ করে?
এই প্রত্যেক গাছ মালিকের কাছ থেকে গাছ পিছু 1 কিলো করে গুড় যে সিজনে নেওয়া হয়েছে।
আর যে জায়গাটা আছেন বর্তমান,
এটাতে সিজনে তোমার 3 মাসে পাঁচটা দিতে হচ্ছে।
আপনারা যে গুড় জ্বালাচ্ছেন এখানে কি জল টল মিক্স করেন?
না না, কোনো কিছু না, খাঁটি রস নিয়ে এসে গুড় মেরে দেওয়া হয়।
1 কিলো গুড়ের দাম কত দিচ্ছেন?
200 থেকে 300 টাকা।
হ্যাঁ,
200 টাকা ঝোলা গুড়, দানা গুড় 250 টাকা, পাটালি 300 টাকা।
আপনার নাম?
সুরজিৎ মণ্ডল। বাড়ি বাড়ি মুন্ডমরাই।
বাড়ি কোথায়? না হয়ে যাচ্ছে।
এরা রস রস কেটেছে, নাবাচ্ছে। আগে আমাদের ঠাকুরদা বাবারা কাটতো, তারা এখন নেই, তারা মারা গেছে বহুদিন, আর কাটে না। সেইগুলো এরা কাটছে বলে আমরা এসে দেখাশোনা করছি যে জল টল মিশাচ্ছে কিনা, চিনি টিনি দিচ্ছে কিনা। এখন দেখছি এরা কিছু দিচ্ছে না, ওই সবাই এসে কিনছে।
হুম।
তাই আমরা এসে দেখছি যে এসেছে এরা মেদিনীপুরিতে এসেছে।
কোথা থেকে এসেছে এরা? হুম।
ওইগুলো বসি ওরা খুলছে না, বসি যাচ্ছি।
ব্যানারের ছবিটা তুলে নেওয়া তো আর কিছু দরকার নেই, ওই সামনে যে ব্যানারটা আছে।
আমাদের ব্যানারের হয় চলে না, আমাদের খবর যখন দেখাবো খালি ব্যানারটা চলবে, তোমার অ্যাডভার্টাইজ এখন দেখাবে কেনা গুড়গুন।
করে কি না গাড়িটা লাগিয়ে এক গ্লাস রস দিতে পারবি বাবু সিদ্ধ রস ফুটে। কোন জায়গায় আসছে রে বাবু?